আমাকে নিয়মিত এই ক্লাসে উপস্থিত থাকতে হবে। আমি যদি আজকে আসলাম, আগামী দুই দিন আমি আসলাম না, তাহলে কি আমি সেটার সাথে তাল মেলাতে পারবো? পারবো না। তো সেই ক্ষেত্রে আমাকে কি করতে হবে? প্রথমে আমারে আমার মনটাকে স্থির করতে হবে যে আমি এই তিন মাস এইখানে আমি সময় দেবো, তাহলে আমার পক্ষে সম্ভব। আর আমি আশা করি তোমরা পারবে, কারণ আমরা নারী, আমরা ইনশাল্লাহ সবই পারবো, তাই না? আমরা সবই পারবো এবং তোমরাও চেষ্টা করলে পারবে। তো এই ট্রেনিং কোর্সটা করে তোমরা কিন্তু তোমাদের মানে এই বয়সে তোমরা একটা মানে কি বলবো একটা বড় কিছু অর্জন করতে যাচ্ছ, যেটা আমাদের বয়সে আমাদের সময়ে আদৌ সম্ভব ছিল না। তাহলে কত সুবর্ণ সুযোগ তোমাদের এই সরকার তোমাদের হাতের কাছে এনে দিয়েছে। এই শেখ রাসেল ল্যাব থাকা জন্যই না এটা সম্ভব হলো, তাই না? নাহলে কি ম্যাডামের পক্ষে কি সম্ভব হতো এতগুলো ল্যাপটপ দিয়ে তোমাদের ট্রেনিং প্রশিক্ষণ চালু পরিচালনা করা? তাহলে যেহেতু হাতের কাছে এত বড় সুযোগ পেয়েছো, এই সুযোগকে কোনোভাবেই হাতছাড়া করা যাবে না। টোটাল কতজন এখানে প্রশিক্ষণ?
বাইশ
বাইশ জন। বাইশ জন কি আজকে উপস্থিত আছে? যদি না থাকে কোনো সমস্যা নাই, তুমি প্রতিদিনই তোমার পাশের জনকে খুঁজবে যে গতকাল আমার পাশে কে বসেছিল।
বাইশ
এবং এই বাইশ জনের কয়টা হাত?
চুয়াল্লিশ ম্যাডাম।
চুয়াল্লিশটা হাত। চুয়াল্লিশটা হাত একসাথে চলবে, চলবে না?
জি ম্যাডাম।
বাইশ জনের চুয়াল্লিশটা হাত একসাথে চলবে।